রাফির সাথে যখন আমি কাজ করতে যাই, এই তো সেকেন্ড সিনেমা, আমি শুধু এক লাইনে একটা স্ক্রিপ্ট শুনি, এর বাইরে আর কিছুই শুনি না। আর কি গল্প রাফি, এ this and this. তারপর গিয়ে সেটে গিয়ে ওকেই বলি সিন কি, ডায়লগ কি। ও যেই যেই ডায়লগটা বলে দেয় আমি শুধু সেই সেই ডায়লগটাই বলি। আমার অসম্ভব ভালো লাগে রাফির সাথে কাজ করতে, খুব যত্ন করে সিনেমা বানায় এবং ওর প্রি প্রোডাকশন যে করে সিনেমা বানানোর আগে এত গুছিয়ে কাজটা করে, সেটা সত্যি আমাকে তুফান থেকেই মুগ্ধ করেছে। যে একটা সিনেমার শুরুর আগে যে প্রি প্রোডাকশন এত স্ট্রংলি করছে, প্রত্যেকটা সেক্টর বেছে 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 করছে, এটা আসলে আমার মনে হয় যে নতুন যে পরিচালকরা আসবে তাদের জন্য রাফি একটা ইন্সপায়ার করে তার কাজ দিয়ে। Thank you Rafi, এত চমৎকার একটা সিনেমাতে আমাকে কাস্ট করার জন্য। এই প্রোডাকশন হাউসকেও ধন্যবাদ।
আপনাকে thank you ভাই, আমাকে আপনি অন্ধের মতো বিশ্বাস করছেন। এটা কিন্তু ভাই সত্যি কথা বলছে। একটা ডিরেক্টরকে এত বড় একজন মেগা স্টার, এত বড় একজন স্টার, যার নামে মানুষ সিনেমা হলে চলে যায়, তিনি একটা ডিরেক্টরকে বিশ্বাস করেছেন, সিনেমা ডেট দিয়েছেন শুধুমাত্র একটা গল্পের ওয়ান লাইন শুনে। এবং উনি আমাকে যখন বলছেন রাফি আমি তোকে বিশ্বাস করি, এটা আমার কাছে অনেক বড় দায়িত্ব আর কি। তো ধন্যবাদ ভাইয়া, মানে আসলে আপনার সাথে কাজ না করলে আমি আসলে জানতাম না যে একজন এত বড় স্টার, শুধুমাত্র তাকে বড় স্টার হইলে হয় না, তার মনটা কত বড় হইতো হয়, আপনি এটা প্রমাণ করে দিয়েছেন। এবং আমরা সবাই চাই আপনি আমাদের মাঝে অনেকদিন কাজ করেন, বাংলা সিনেমাকে আসলে আপনি এমন জায়গায় নিয়ে যান যা সারা পৃথিবী বাংলা সিনেমা নিয়ে গর্ব করতে পারে।
Thank you, thank you Rafi. এবং আমিও বিশ্বাস করি যে ইনশাল্লাহ একদিন আমরা একসাথে মিলেই অনেক ভালো ভালো, আরো ভালো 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 কাজ করব এবং ইনশাল্লাহ একদিন আমরা যেটা বলবো যে বিশ্বজয়ী করব। আবারও সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাইকে তান্ডব দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আমার বিশ্বাস যে তান্ডব সকলের হৃদয়ে তান্ডব চালাবে। Thank you সবাই।